নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। হালকা স্ট্রেচিং পেশির শক্তভাব রোধ করে ও মানসিকভাবে আপনাকে তীক্ষ্ণ রাখে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, আরও প্রচেষ্টা প্রয়োজন। একটি নতুন ভূমিকায় আপনাকে আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণ করার সুযোগ দেওয়া হবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। পেশাগতভাবে নতুন সুযোগ আসতে পারে, তবে সফল হতে পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন।
আর্থিকভাবে আপনার খরচে সতর্ক থাকুন, কারণ কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথোপকথন জমে থাকা চাপকে লাঘব করে। গৃহে আন্তরিক স্নেহ প্রদর্শন প্রতিদিনের জীবনে ভালোবাসার উজ্জ্বলতা বজায় রাখে। আপনার বিবাহে একটি ঈর্ষা অনুভব করতে পারেন। স্বচ্ছতা উত্তেজনা হ্রাস করবে। প্রত্যেকের দৈনন্দিন প্রচেষ্টাকে মূল্য দিলে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে, তবে ছোট ভুল বোঝাবুঝি আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে এবং একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। অধ্যান্তিকভাবে অল্প সময়ের ধ্যান উদ্বেগ দূর করে এবং আপনাকে বর্তমান মুহূর্তে স্থিত করে। আজ একটি ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন নতুন স্কলারশিপ এবং আর্থিক সহায়তার দরজা খুলে দেবে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। আজ ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। এই সময়টি ব্যবহার করুন স্পষ্ট লক্ষ্য স্থির করার এবং সেগুলির প্রতি কাজ করার। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতি এবং সৃজনশীল প্রচেষ্টার দিকে থাকবে। ক্যারিয়ার অগ্রগতি দেরিতে হতে পারে সুযোগের অভাবে। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়া প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে আপনি আপনার ক্ষমতা প্রদর্শন করার এবং প্রমাণ করার সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি এমন সুযোগগুলি বিনিয়োগ করার জন্য একটি ভালো সময় যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ।
প্রেমে আপনার অংশীদারের সাথে উষ্ণতা এবং বোঝাপড়া আশা করতে পারেন, যা একটি গভীর আবেগিক সংযোগের দিকে নিয়ে যাবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে, তবে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের সাথে পুনরায় মানসিকভাবে সংযোগ করার জন্য সময় নিশ্চিত করুন। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। আপনার সম্পর্ক আজ বিশেষভাবে পরিবারের সদস্যদের সাথে আরও মনোযোগের প্রয়োজন হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার সমর্থন নেটওয়ার্কের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম এবং মানসিক সুস্থতার জন্য সময় বের করছেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করতে যাবেন না। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত মনোযোগী বিরতি স্থায়ী মানসিক কোলাহল কমায়। আজ আপনি একটি ছোট বাধার কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে রাখবেন, বাধাগুলি প্রায়ই কিছু ঝড়ের সূচনা। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দিতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।